কোচবিহার জেলা আইএনটিইউসির পক্ষ থেকে এক সভা অনুষ্ঠিত হলো মাথাভাঙা শহরে। এদিন মাথাভাঙা শহরের ঝঙ্কার ক্লাবে এই সভা অনুষ্ঠিত হয়। জানা গিয়েছে, অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি, ব্যাংক বেসরকারীকরণের অপচেষ্টার বিরুদ্ধে চ্যাংড়াবান্ধা বর্ডার পোর্ট উন্নয়নের কাজ দ্রুততার সাথে সম্পন্ন করা দাবি, ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের দুর্নীতি, ফুটপাত ব্যবসায়ীদের ক্ষেত্রে আইন না মেনে নিয়ে উচ্ছেদের প্রতিবাদে লাগাতার আন্দোলন সংগঠিত করা ও মানুষের মধ্যে সেই বিষয়গুলো তুলে ধরতে এদিন এই সভা অনুষ্ঠিত হয়। কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসির পক্ষ থেকে এদিনের এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের সহসভাপতি আশিক ইকবাল ও ইমরান খান, আইএনটিইউসির সেবা দলের সভাপতি প্রমোদ পান্ডে, প্রদেশ কংগ্রেস সদস্য ও কোচবিহার জেলা আইএনটিইউসির সভাপতি বিশ্বজিৎ সরকার সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকে আপনারা জানেন, আমরা যে সাধারণ মানুষ আলু, পেঁয়াজ, টমেটো সবজি খেয়ে জীবিত থাকি, সেই সবজি দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া জিনিসের দাম কত বেড়ে গেছে। তার প্রতিবাদে আজকে কোচবিহার জেলা আইএনটিইউসি বিশ্ব সরকারের নির্দেশে আমরা কলকাতা থেকে এখানে এসেছি, হাজির হয়েছি যুব কংগ্রেস ছাত্র সবাই মিলে। এইখানে আমরা বলতে চাইছি, আপনি যে টাস্ক ফোর্স একটা আইবাস করছেন, একটা টাস্ক ফোর্স বানিয়ে নিয়েছেন, এটা দিয়ে দাম নাকি দশ দিনে কমে, কোথায় কী কমেছে? এখনো পর্যন্ত কোনো দামই করিনি। আপনার মাথা তো সেইগুলো নেই। হ্যাঁ, জিনিসপত্র আপনি একটা রাজ্য সরকার তো ব্যবসা করতেই পারে, জিনিসপত্র কন্ট্রোল করার অধিকার আছে ওর, সেটা কোনো কন্ট্রোলের নিয়ম নেই। উল্টো কি হকার উচ্ছেদ, ইলেকশনের পর যেখানে যেখানে হেরেছে মমতা ব্যানার্জি, তিনার সরকার হেরেছে, সেই সেসব জায়গা হকার উচ্ছেদ হচ্ছে। আমরা চাইছি ও হকার উচ্ছেদ যাই করুন, আপনি আইনের সাহায্য মেনে করুন, আইনটা নিয়ে চলুন, আইন মেনে চলুন। কিন্তু আইন না মেনে আপনি হকার, যে মানুষরা পেটে ভাত খায়, দুশো তিনশো টাকা পার ডে ইনকাম করে, ওরা কী করে চলবে? এখানে কলকারখানা সব তো শেষ, পুঁজিপতি সব শেষ, এখানে কিচ্ছু নেই, শিল্প তো শেষ হয়ে গেছে। আপনি চাকরি তো দিতে পারছেন না, শুধু নতুন নতুন একুশে জুলাই ঘোষণা করে দিলেন দশ লক্ষ চাকরি দেবো, কোথায় চাকরি? এই জন্য আমরা বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে, আপনি দেখুন, রাজনীতি না করে মানুষে, আপনি বলেন মা মাটি মানুষ, মা মাটি মানুষে দেখুন মানুষ কী হিসেবে বাঁচছে। আপনি বললেন মাথা ভাঙে শোনা যাচ্ছে কিছুদিন আগে একটা হকারের উচ্ছেদ নিয়ে হকার একটা হার্ট অ্যাটাকে মারা গেছে। তো এই কোনো মানুষকে আপনি মারতে এসছেন না কি করতে এসছেন? এটার আপনাকে জবাব দিয়ে করতে হবে। আর আজকে আমাদের আলোচনা চলছে আইএনটিইউসি কোচবিহারে, এই পরিবেশিতে আরও জোরদার আন্দোলন আমরা করবো, কলকাতা থেকে আরও লিডাররা নিয়ে আসবো আমরা। এই আন্দোলন এখানে থামবো না। আপনাকে নিষ্পক্ষ বলতে হবে কি চাইছেন, হকার উচ্ছেদ করতে চাইছেন, শাকসবজি দমন কী চাইছেন, এই নিয়ে আপনাকে জবাবদিহি করতে হবে মমতা ব্যানার্জিকে। আমি প্রমুখ পান্ডে, আইএনটিইউসি সেবা দলের সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.